আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিরাতের ভিসা নিয়ে ব্রেকিং নিউজ। জুন মাস থেকে বাংলাদেশিদের সব ধরনের ভিসা দেবে আমিরাত। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য ভিসার ব্যাপারে অফিসিয়ালি একটা সুখবর আসছে। জি, বাংলাদেশিদের জন্য আরব আমিরাত সরকার তারা ভিসা চালু করতে যাচ্ছে এবং এই ভিসা সব ধরনের ভিসার ক্ষেত্রেই হবে। আপনারা অনেকে ভাবছেন মিথ্যা তথ্য বানিয়ে বানিয়ে বলছি, না, একেবারেই মিথ্যা কথা বলছি না, একেবারে প্রমাণসহ আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, এই যে দেখতে পাচ্ছেন এখানে নিউজ আপডেটে লেখা আছে যে the UAE will resume issuing all visa types to Bangladeshi nationals by mid June 2025 after a temporary suspension. The decision follow diplomatic talks aimed at easing visa procedure and boosting economic ties. The UAE values the contribution over 1.2 million Bangladeshi expat and emphasized the suspension was not politically motivated. প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, যারা বিষয়টা বুঝতে পারেননি তাদেরকে সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। সংযুক্ত আরব আমিরাত সরকার তারা বাংলাদেশিদের জন্য সাময়িকভাবে যে ভিসা স্থগিতাদেশ ছিল সেটা তুলে নিচ্ছে, যার ফলে সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ বাংলাদেশি নাগরিকদের জন্য যে ভিসা সাসপেনশন ছিল সেটা এখন তারা তুলে নিতে যাচ্ছে। অনেক কূটনৈতিক আলোচনার পর আগামী জুন মাসের মাঝামাঝি থেকে সব ধরনের ভিসা পুনরায় ইস্যু করার সিদ্ধান্ত নিয়েছে, যেটা আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখুন, এই খবরের পর আমাদের বাংলাদেশিদের মাঝে একটা বড় ধরনের আনন্দ কাজ করছে, কারণ আপনারা জানেন যে আরব আমিরাতে ভিসা বন্ধ থাকার কারণে দেশটির উদ্দেশ্যে যাত্রা করতে অনেক ইচ্ছুক নাগরিকদের মধ্যে উদ্বেগ এবং অনিশ্চয় তৈরি হয়েছিল। তবে এই ভিসা স্থগিতাদেশ নিয়ে দুই দেশের মধ্যে একাধিক পর্যায়ে কূটনৈতিক আলোচনা ও পারস্পরিক সমঝোতার মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে পৌঁছানো সম্পন্ন হয়েছে। ইতিমধ্যে আরব আমিরাত কর্তৃপক্ষ ঘোষণা করেছে যে 2025 সালের জুন মাসের মাঝামাঝি সময় থেকে তারা বাংলাদেশি নাগরিকদের জন্য আবারও সব ধরনের ভিসা ইস্যু করা শুরু করবে। এর মধ্যে রয়েছে শ্রমিক, ব্যবসা, ভ্রমণ, পারিবারিক এবং রেসিডেন্স ভিসা সহ অন্যান্য সব ক্যাটাগরি ভিসা। এই সিদ্ধান্তটি দুই দেশের মধ্যেকার কূটনীতি সম্পর্কে ইতিবাচক অগ্রগতি একটা বড় প্রতিফলন। এছাড়া এটি ভবিষ্যতে দ্বিপাক্ষিক অর্থনৈতিক সহযোগিতা, মানব সম্পদ বিনিময় ও ব্যবসায়িক সম্পর্ক আরও জোরদার করবে বলে আশা করা হচ্ছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও এই ঘোষণাকে স্বাগত জানানো হয়েছে। সংশ্লিষ্ট দপ্তরগুলোকে প্রস্তুতি গ্রহণের নির্দেশ দেওয়া হচ্ছে যাতে করে আগ্রহী আবেদনকারীরা নিরবিচ্ছিন্নভাবে ভিসার জন্য আবেদন করতে পারে। বিশ্লেষকদের মতে এই সিদ্ধান্তের ফলে সংযুক্ত আরব আমিরাতে কর্মসংস্থানের সুযোগ বাড়বে এবং বাংলাদেশিদের অভিবাসন আয়েও ইতিবাচক প্রভাব পড়বে। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।